মহাখালী আন্তর্জাতিক বাস টার্মিনাল থেকে শতে শতে গাড়ি ছুটছে বিভিন্ন এলাকায়। সাধারণ মানুষ, কর্মজীবী মানুষ ছুটছে গ্রামের টানে আপন বাড়িতে। সবাই ছুটছে, রাস্তার দুপাশে শতে শতে হাজার হাজার মানুষ দাঁড়িয়ে আছে। যাবে গ্রামে, ঈদ করবে মাতৃভূমি মায়ের কাছে, মায়ের টানে তারা ছুটে চলছে। রাস্তায় প্রচুর গাড়ির জ্যাম, রাস্তায় গাড়ি দাঁড়িয়ে আছে। অনেক কষ্ট করে মানুষ তারপরও যাচ্ছে গ্রামে শুধু ঈদ করার জন্য। এত কষ্ট ক্লাস করে, পরিশ্রম করে, যানজট নিয়ে, রিস্ক নিয়ে, তারপরও কমতি নেই, ছুটছে বাড়ির টানে। কর্মজীবী মানুষ এবার প্রতি বছরের ন্যায় অনেক ছুটি পেয়েছে। সাধারণ মানুষ তারা যাবে আপন ঠিকানায়, মায়ের কাছে, বাবার কাছে, গ্রামের বাড়িতে চলে যাচ্ছে সবাই। এত ভিড়, গাড়ি যাচ্ছে, রাস্তায় জ্যাম জট, রাস্তার দুই সাইডে হাজার হাজার মানুষ দাঁড়িয়ে আছে। কষ্ট, পরিশ্রম, তারপরও তারা যাবে আপন ঠিকানায় ঈদ করার জন্য। তাদের এটি শান্তি, এটি আনন্দ। সারা বছর কষ্ট ক্লাস করে ঈদের সময় তারা একটু আনন্দ পায়। আবার ঈদের ছুটির পর আবার তাদের কার্যক্রম শুরু করে। এই হচ্ছে সাধারণ।